মাল্টা গাছ দুই বছর হয়েছে লাগিয়েছি, খুব ভালো ফলন আসছে এবার। মালটার জাত হচ্ছে ভারী ওয়ান, এটা সৈয়দপুর বিডিসি থেকে সংগ্রহ করা। ঘূর্ণিঝড়ের তুফানে কোনো কিছু যাতে নষ্ট না হয়, এই যে বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে দিছি আমরা। এই যে এই যে সাথে আছে চাইনিজ মালটা গাছ, অল্প কিছুদিন হয়েছে লাগিয়েছি আমরা, মোটামুটি ফলন আসছে। চাইনিজ কমলা গাছ।